এনসিপির মনোনয়ন ফর্ম বিক্রি শুরু, কার জন্য কত মূল্য? যখন পুরনো রাজনৈতিক দলগুলো আসন ভাগাভাগি নিয়ে দর কষাকষিতে ব্যস্ত, তখনই সংস্কারের বার্তা নিয়ে মাঠে নামল নতুন শক্তি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু করেছে তাদের নির্বাচনী যুদ্ধের প্রথম ধাপ। কিন্তু এই মনোনয়ন ফরমের দামের মধ্যেও লুকিয়ে আছে এক বিশেষ বার্তা। এনসিপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে। ফর্মের মূল্য নির্ধারণ করা হয়েছে 10,000 টাকা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, জুলাই যোদ্ধা এবং সমাজের নিম্ন আয়ের মানুষের জন্য এর দাম মাত্র 2,000 টাকা। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি নিশ্চিত করেছেন, 13 নভেম্বর পর্যন্ত এই ফর্ম বিক্রি চলবে। এই সিদ্ধান্তের মাধ্যমে এনসিপি স্পষ্ট বার্তা দিল, তারা কেবল ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি নয়, বরং জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া সাধারণ মানুষের আত্মত্যাগকে গুরুত্ব দিচ্ছে। যে বিপ্লবীরা জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিবাদী শাসনের পতন ঘটাল, তাদের সংসদ পর্যন্ত নিয়ে যাওয়ার এই উদ্যোগ কি প্রমাণ করে পুরনো দলের টিকিটের লোভ উপেক্ষা করে জনগণের কাঙ্ক্ষিত সংস্কারই হবে আগামী রাজনীতির মূল চালিকা শক্তি? এই বিশেষ মূল্যছাড় কি শুধু প্রতীকী পদক্ষেপ, নাকি এটি ক্ষমতা ধরে রাখতে চাওয়া পুরনো শক্তিগুলোর প্রতি সরাসরি একটি চ্যালেঞ্জ?